পাঁচ নিয়ে যান লাগবে, নিয়ে যান নাই।
ভাই কোটে জানি বিয়ে বাড়ি গেছিলাম বুঝছিস, গরম জল দিছিল।
দে ওঠো। ও দাদা নমস্কার। হাতে নাই, মাথার মধ্যে কি নিয়ে যায় নোংরা।
হুম, ওইটাই ডিউটি পাইছে।
দেখ দেখ দেখ। মেয়েদের কখনো নিজস্ব বাড়ি হয় না, তাদের কোনো পরিচয় হয় না, তাদের কোনো ঠিকানাও থাকে না। তারা বাঁচে অন্যের পরিচয়ে, অন্যের ঠিকানায়। বিয়ের আগে বাবার পরিচয়ে বাঁচে, বাবার ঠিকানায় থাকে, আর বিয়ের পর চলে যায় অন্যের বাড়িতে, বাঁচে অন্যের পরিচয়ে, অন্যের ঠিকানায়। মেয়েরা সবসময় অবহেলিত, কারণ তাদের কোনো পরিচয় হয় না, তাদের কোনো ঠিকানা থাকে না, তাই তারা সবসময় অবহেলিত। তোমরা আজকের ভিডিওতে যে জায়গাগুলি দেখতে পাচ্ছ হয়তো প্রতিদিনের থেকে একটু আলাদা। তার কারণ আমি কালকে এসেছিলাম বাড়িতে, তো আমার আসার কথা ছিল দুদিন পরে, তো আমি হুট করেই দুদিন আগে এসে পড়েছি, যার জন্য তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। ভেবেছিলাম সব কিছুই শেয়ার করব, মোটামুটি আমি কিন্তু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটু অসুবিধার কারণের জন্য কোনো রকম ভিডিও করা হয়নি। তো আমি কালকে রাত্রে এসেছিলাম আমাদের বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো একটু ঠান্ডা লেগে গেছে, তাই গলার সুরটা একটু চেঞ্জ হয়ে গেছে, কথাগুলো শুনেই তো তোমরা বুঝতে পারছো। তো কালকে রাত্রে আমার বর আমাকে বাড়িতে দিয়ে গিয়েছিল কিছুদিন থাকার জন্য, মানে আমি কিছুদিন থাকবো। তো ও যেহেতু আমাকে দিয়ে চলে গিয়েছিল, তাই সকালে ডিউটিতে যাওয়ার আগে আমার সঙ্গে দেখা করে গিয়েছিল। ভিডিও শুরুতে তোমাদেরকে আমি কিন্তু দেখিয়েছিলাম সেটা। ও এসেছিল জাস্ট আমার সাথে একটু দেখা করেই কিন্তু চলে গিয়েছিল। ওর যেহেতু সারাদিনই ডিউটি, তাই সকাল টাইমটা একটু দেখা করে গিয়েছিল, আর একবার সন্ধ্যাবেলা আসবে। তো আমার বর আর একবার আসবে রাত্রেবেলা। যেহেতু আজকে আছে একটা আমার বান্ধবীর বিয়ে, তার জন্য ও আসবে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাক আর কে কে যায়। তো বিয়েতে গিয়ে কিন্তু আমরা অনেক বড় বিপদে পড়ে গিয়েছিলাম। তো কি বিপদে পড়েছিলাম সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বেজে গেছে দুপুর একটা কি দেড়টা। তো আমি চলে এসেছি স্নান করে। সকাল থেকে ছোট ছোট করে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে যাব বান্ধবীর বিয়েতে। তো দুদিন থেকে চুলটা আমার শ্যাম্পু করা হচ্ছিল না, তাই আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করে শ্যাম্পুটা করে নিয়েছি। তো চুলটাকে আমার কিন্তু শুকাতে অনেকটা টাইম লেগে যাবে। তো চুলটা আমার বেশি না হলেও কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভাবছিলাম চুলটাকে কাটবো, তো কাটলে তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবই। তো এদিকে আমার মাম্মাম তো খুবই কান্না করছিল, তাই ভাবলাম আমি একটু মাম্মামকে নিয়ে বাড়ির সামনে হাঁটাহাঁটি করি। এদিকে ও চুপ করে থাকবে আর আমার চুলটা অনেকটা শুকিয়ে যাবে। যেহেতু রাত্রে যাব বিয়েতে, চুলটা শুকানো তো খুবই দরকার। তো এদিকে আমি ওকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, দিদি একটু স্নান করছিল, তাই ওকে নিয়ে আমিই ছিলাম। তো এদিকে কিন্তু আমার চুলটাও মোটামুটি শুকিয়ে গেছে, মাম্মামও চুপ করে গেছে। তো আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপর কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল, তো ওকে আমি শুয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আজকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এদিকে সন্ধ্যাবেলা একবারে ভিডিওটা স্টার্ট করেছিলাম যখন আমরা বিয়েতে যাব। তো দুর্ভাগ্যবশত ভিডিওটা তখন কন্টিনিউ করা হয়নি যখন আমি রেডি হয়েছিলাম। যেহেতু বাড়িতে আছি তাই একটু প্রবলেম হচ্ছে আমার ভিডিও করা, ভয়েস দেওয়া, এর ভিডিও এডিট করা। বুঝতেই পারছো তোমরা, নিজের বাড়িতে আসলে সবাই একটু বেশি বেশি ব্যস্ত থাকে কাজ না করলেও, তো তার জন্য ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আমরা এদিকে কিন্তু বেরিয়ে পড়েছি, দেখো আমার বর গাড়ি চালাচ্ছিল। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো বিপদটা হয়েছে কি আজকে, যেহেতু আমার ফ্রেন্ডের বিয়ে, তো আমার কলেজ ফ্রেন্ড, তো কখনো ওর বাড়িতে আমার যাওয়া হয়নি। তো খুব ভালো ফ্রেন্ড, কিন্তু ও কখনো আমাদের বাড়ি আসেনি আর আমিও যাইনি। তো যার জন্য আমরা কিন্তু কারোর বাড়ি কেউই চিনি না। আর ফার্স্ট টাইম যাচ্ছি, তো অ্যাড্রেস নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু তারপরেও আমাদের আমরা অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। অনেকটা রাস্তা ঘুরে ঘুরে, যেখানে পাঁচ মিনিটের রাস্তা সেখানে কিন্তু আমরা পঞ্চাশ মিনিট জার্নি করেছিলাম, তারপরেও বাড়ি পাইনি। শেষমেশ আমার বান্ধবী, মানে যার বিয়ে, সে আমাকে ফোন করেছিল যে তুই কি আসবি না? যখন আমি বলেছিলাম যে আমি হ্যাঁ আসছি, কিন্তু আমি বাড়ি পাচ্ছি না, তখন ও আমাকে আবার অ্যাড্রেস দিল। আমরা যেহেতু অন্য রাস্তায় চলে গিয়েছিলাম ভুলে, তাই সেখান থেকে ব্যাক করে আবার অ্যাড্রেস নিয়ে সেখান থেকে ডিরেক্ট বান্ধবীর বিয়েতে। এই যে দেখো আমার বান্ধবী ললিতা সেজে গুজে বসে আছে। এই জায়গাটা কিন্তু বানানো হয়েছে বসার জন্য, জায়গাটা কিন্তু খুবই অসাধারণ ছিল। তো আমরা কিছু ছবি টবি তুলে নিয়ে ডিরেক্ট চলে গেলাম খেতে। খেতে বসে কিন্তু আমরা কিছু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এসেই আমার বান্ধবীর সঙ্গে কিছু ছবি তুলে নিয়েছিলাম, যেগুলো আমি সবার লাস্টে শেয়ার করে দিব, তোমরা দেখে নিও। আর এদিকে দেখো আমার বর তো বসে আছে খাওয়ার জন্য, ওর খুব খিদে পেয়ে গেছে মনে হয়, যেভাবে তাকাচ্ছিল।
তো আমরা কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু খেতে দিয়েছিল। যেহেতু বিয়েতে অনেক ভিড় ছিল, আর বুঝতেই পারছো তোমরা বিয়েতে ভিড় থাকলে খেতে বসে একটু ওয়েট করতেই হয় খাওয়ার জন্য। তো এদিকে দেখো কত লোক বসে আছে। আমরা কিন্তু খাওয়া দাওয়া করেই চলে যাব। তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর এদিকে দেখি বরের গাড়ি চলে এসেছে। তো ভাবলাম সুযোগটা যেহেতু মিলেছে তো বরকে দেখেই যাই। সবাই দেখো বরকে দেখার জন্য ভীষণই এক্সাইটেড, এত ভিড় হয়েছে, মানে আমি যে আমার বান্ধবীকে বলে যাব যে আমি চলে যাব সেই সুযোগটাও হচ্ছিল না, এত পরিমাণ ভিড়। অনেক কষ্টে ধাক্কাধাক্কি করে ঢুকে বান্ধবীকে কিন্তু বলে এসেছিলাম যে আমরা চলে যাচ্ছি। আর এদিকে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি। আমাদের কিন্তু বাড়ি যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু আমরা এখন রাস্তাটা চিনে গিয়েছি, যেহেতু আগে আসিনি তো একবার এসে রাস্তা কিন্তু চিনে গিয়েছি।
তো
আমাদের বিয়ে বাড়ির কিছু পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ছিল আমাদের বিয়ে বাড়ির কাহিনী। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।